মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে প্রথম ওহি পান। নবীজি যখন ওহি গ্রহণ করতেন তখন তা তার উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করত। দুনিয়াতে আল্লাহর বাণী প্রচারে মহানবী নিজের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করেন, কিন্তু এক সময় ওহি আসা বন্ধ হয়ে গেলে তিনি উদ্বিগ্ন হয়ে পড়েন। আরও জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভের মাধ্যমে মানবজাতির কাছে আল্লাহর বাণী প্রচার ও শিক্ষা দেওয়ার দায়িত্ব পান। এই দায়িত্ব পালনে নবীজি নিজের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করেন। হাদিসে উল্লেখ আছে যে, ওহি গ্রহণের সময় মহানবীর শরীরে ভারী বোঝা অনুভূত হতো, যা তাকে ক্লান্ত ও দুর্বল করে দিত। এই প্রক্রিয়া শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও কঠিন ছিল। একই সঙ্গে মহানবী মক্কার বিরোধীদের থেকে প্রবল প্রত্যাখ্যান ও বিরোধিতার সম্মুখীন হচ্ছিলেন। এই চাপের কারণে তিনি কয়েকদিন অসুস্থ হয়ে পড়েন এবং এমনকি রাতের তাহাজ্জুদ নামাজের জন্য উঠতে পারেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতার সময় আল্লাহ তাআলা কয়েকদিনের জন্য ওহী প্রেরণ বন্ধ রাখেন, যাতে তিনি স্বাস্থ্য পুনরুদ্ধার করতে পারেন। এই সময়ে মক্কার আবু লাহাবের স্ত্রী তাকে উপহাস করে বলেন, দেখছি তোমার শয়তান তোমাকে ছেড়ে চলে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উপহাসের কোনো প্রতিক্রিয়া দেখাননি, তবে ওহী না আসার কারণে তিনি গভীরভাবে উদ্বিগ্ন হয়ে পড়েন। তার হৃদয়ে ওহী গ্রহণের জন্য তীব্র আকাঙ্ক্ষা জন্মেছিল। এই সময়ে আল্লাহ তাআলা সূরা দুহা নাজিল করেন, যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্বেগ দূর করেছিল। এই সূরার শুরুতে আল্লাহ বলেন, শপথ সকালের আলোর এবং শপথ রাতের যখন তা নিস্তব্ধ হয়। তোমার প্রভু তোমাকে পরিত্যাগ করেননি এবং তিনি তোমার প্রতি বিরূপ হননি। আল্লাহ তাআলা সূরা দুহায় আরও বলেন, এবং অবশ্যই তোমার জন্য আখিরাত এই দুনিয়ার চেয়ে অনেক উত্তম এবং শীঘ্রই তোমার প্রভু এত বেশি দেবেন যে তুমি সন্তুষ্ট হবে। এই আয়াতে আল্লাহ নবীজিকে আশ্বাস দেন যে আখিরাত তার জন্য এই পৃথিবীর জীবনের চেয়ে অনেক উত্তম হবে, যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়ে অপার আনন্দ নিয়ে আসে। Syed Nowshad, Bijoy T V, news desk.